হ্যালো বন্ধুরা, আমি সমীরণ আবারও পৌঁছেছি তোমাদের মাঝে, আবারও একটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু ফলো করে পাশে থেকে ওই ভাইয়ের। তো চলো দেখা যাক আজকে লং ভিডিওটা কি আসে। আর অবশ্যই তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই কিন্তু। চলো দেখা যাক। দেখো, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এরপর এটাও একটা। আর আজকে ভিডিওটা কি হবে তোমরা তো বুঝতেই পারছো। তো এবার চলো এক এক করে খুলি।
बुरा मत देखो बुरा।
তো এটা তো দেখছো তোমরা সবাই।
तीन ही रहते ना, चार कहाँ से रहते?
তো
चार। समीर चार है, चार आता।
हाँ, चार रहता, देखो एक रहता बुरा मत सोच, नहीं सोचना, बुरा नहीं देखना, बुरा नहीं सुनना, बुरा नहीं बोलना, चारों का ऐसे रहता।
तीन है क्या?
তো এই দেখো, এটার কি মানে বলো তোমরা সবাই। একজন কানে হাত দিয়ে আছে, একজন চোখ বন্ধ করে আছে, আর একজন গালে হাত দিয়ে রেখেছে, আর একজন মুখে হাত রেখেছে।
तेरी बात में बोले तो कैसा मालूम बोलते?
তো এ চারটার একটা ভালো বাংলা প্রবাদ আছে। তো আশা করি তোমরা সবাই জানো এই প্রবাদটা। তো বলো দেখি কে বলতে পারো। তো এ দেখো, আমি আবারও দেখাচ্ছি। এই কথাটা বহুত দিনের পুরাতন প্রচলিত একটা প্রবাদ আছে, এটা বাংলা প্রবাদ, খুব সুন্দর প্রবাদটাও। প্রথমটা প্রথম হবে। তো আমি একটু উল্টো রেখেছিলাম। হুম, এটা প্রথমে আসবে, তারপর এটা আসবে, তারপর এটা আসবে, তারপর এটা আসবে। তো একজন প্রথমে কি গালে হাত দিয়ে রেখেছে, কি এর এর অর্থ হলো যে খারাপ কিছু ভাববে না। আর একজন বলছে যে খারাপ কিছু বলবে না। এরপরে আর একজন চোখ বন্ধ করে আছে, এর অর্থ হলো যে খারাপ কিছু দেখবে না। আর একজন কি কান বন্ধ করে রেখেছে, এর মানে হচ্ছে যে খারাপ কিছু শুনবে না। তো এটা থেকে, তো এই ভিডিওটা থেকে আমরা কি শিখলাম যে আমরা কোনো কিছু খারাপ কিছু ভাববো না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না, যাই শুনবো সব কিছু ভালোই। তো তোমাদের কেমন লাগলো বলো, আর প্যাক করে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। ওকে বাই, আবারও পরে দেখা হবে আবারও একটা লং ভিডিও নিয়ে।